ধন্যবাদ। দৈনিক মাতৃভূমি পত্রিকার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই মানস সুন্দর মণ্ডল দা। আপনি মাওয়াঘাটে আজকের যে অবস্থান এবং যে পর্যটক বা যে চিন্তা চেতনা ঢাকা থেকে আপনি মাওয়াঘাটে এসছেন, এতে আপনার এই উপলব্ধি, আপনার মনোভূতটা সম্পর্কে একটু বলবেন কি?
প্রথমে ধন্যবাদ জানাই, আপনি একজন সাংবাদিক হিসেবে আপনার পত্রিকার নাম অনেক আমি শুনেছি এবং আপনার পত্রিকা বর্তমানে খুব একটা ভালো লেভেলে আছে এবং আশা করি আপনার এই পত্রিকা সমস্ত বাংলাদেশ ব্যাপী খুব আরও জনপ্রিয়তা লাভ করবে। এখন আপনি যে প্রশ্ন আমার কাছে করেছেন সেই প্রশ্নটার মূলে হয়েছে, দেখেন আপনার এই প্রশ্নের উত্তর করতে গেলে আমার একটা কথা মনে পড়ে, রবীন্দ্রনাথের সেই সোনার তরী। রবীন্দ্রনাথের সোনার তরী যখন আমি পড়ছি তখন রবীন্দ্রনাথ এক জায়গায় রাখছে যে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী আমার সোনার খানে দিয়েছে ভরি। এখন এইখানে আসলে মনে হচ্ছে যেন সেই একটা ঘাট, সেই একটা সমুদ্র, সেই একটা জায়গায় যেখানে এলে সেই রবীন্দ্রনাথের সেই কাব্যটা আমার মনে পড়ে, সোনার তরী কাব্যের সেই দৃশ্যপট, সেইখানে এই সান্ত্বনা এইখানে আমাকে স্মরণ করিয়ে দেয় যে রবীন্দ্রনাথের সেই সাহিত্য, সেই ঘাট। এখানে আসি আমার খুব ভালো লাগছে এই জন্য এখানে চারিপাশে যে ঢাকামুখী যে ঢাকা থেকে অনেক লোক এখানে নারী পুরুষ সবাই উপস্থিত হয়ে এখানে তারা যে পরিমাণে ভিড় করেছে এবং তারা দর্শনার্থী হয়ে এখানে এসেছে এবং এখানে যে সিকিউরিটি ব্যবস্থা এত ভালো, এখানে মানুষ আর অন্তত খুব শান্তিতে চলাফেরা করতে পারে এবং এখানে কারো কারো ডিস্টার্ব করে না, এই জন্যটা এখানে খুব ভালো। সাথে একটা নদী আছে, নদীর তীরে লঞ্চ চলতেছে, এই সাইডে পদ্মা সেতু, সেই বহুমুখী সেই ব্রিজটা চলে যাচ্ছে। এই নানান দিক থেকে দেখতে গেলে এখানে সূর্য ডোবার যে দৃশ্যটা সত্যিকার সব মিলে এখানে পরিবেশটা অতি মনোরম। তো এই মনোরম পরিবেশে আমরা আসতে পেরে আসলে আমার খুব সুন্দর এবং ধন্য মনে হয়েছে। আমি মনে করি ঢাকার বুকে যারা আছে তারাও এখানে এরপর উপস্থিত হবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আমি মানস সুন্দর মণ্ডলকে আজকে এই মাওয়াঘাটে যে দর্শনার্থী যাদেরকে দেখতেছেন এদেরকে দেখে আর এই পরিবেশ দেখে আপনাদের কেমন লাগবে?
আসলে এখানে এসে আমার এই পরিবেশটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। কারণ এই জন্য ভালো লাগছে সবাই একটা স্বাধীন মন মানসিকতা নিয়ে এখানে চলাফেরা করতে পারছে নির্বিঘ্নে, কোনো সংকোচ ছাড়া। এখন এখানে প্রত্যেক নিয়ন্ত্রণে থাকে, যেমন এখানে কোনো প্রশাসনের হেরেক নেই, প্রত্যেক মানুষের কারো স্বাধীনতার উপর ব্যাঘাত সৃষ্টি করে না। এই দিক থেকে বিচার করলে জায়গাটা খুব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে এবং সাইডে যে পদ্মা সেতু বহুমুখী আছে, চারিদিক মিলেই এই জায়গাটা পদ্মার পাড়ে খুব সুন্দর একটা মনোবেশ পরিবেশ।
ধন্যবাদ। আপনার এই সংস্কৃতিটাকে কেমন মনে হচ্ছে?
এই সংস্কৃতিটা আমার কাছে অত্যন্ত স্বাধীনচেতার একটা জায়গা মনে হচ্ছে, কারণ এইখানে সবচাইতে আমি বলবো যার যার মনের কথা, যার যার মন মতন চলাফেরা করার স্বাধীনতা এখানে আছে। পুলিশ প্রশাসন প্রত্যেকটা নিরাপত্তা কর্মী এখানে সবাই সেবার জন্য প্রস্তুত। মোটামুটি সব বিষয়ে জায়গাটা খুব একটা মানে পর্যটকের ক্ষেত্রে খুব একটা ভালো।
ধন্যবাদ। এই সংস্কৃতির আবরণে যে ধরনের খাবার বা বিক্রি হচ্ছে তাতে আপনার থেকে কেমন লাগছে যে বিভিন্ন দোকানপাটে বিভিন্ন ধরনের খাবার, ছোটদের খাবার?
এখানে খাবার দাবার সব কিছু একটা খুব ভালো। এখানে বিশেষ করে যে দেখলাম যে বিভিন্ন রকমের চাটনি, বিভিন্ন রকমের খাবার আছে। তারপরে আবার বিভিন্ন যে এই খাবারগুলো নিয়ে আসছে এই পদ্মা সেতু, পদ্মা নদীতে যে খাবারগুলো পাওয়া যায়, মাছ জাতীয় যে খাবার যাই করুক না কেন, সব কিছু একটা উন্নত মানের এবং আধুনিক প্রসেস অনুযায়ী তৈরি। আর এইটা খুব অত্যাধুনিক প্রসেসে এবং মানসম্মত খাবার, খেলে সবাই ভালো উপভোগ করে।
ধন্যবাদ, ধন্যবাদ। সর্বশেষ আপনার থেকে একটা বিষয় আমরা জানতে চাই যে আজকের যে ঈদের পর যে ছুটিতে যে আনন্দঘন পরিবেশে আপনারা এসেছেন, এখানে এসে যে উপলব্ধিটা আপনি করতেছেন তাতে সংক্ষিপ্তভাবে 30 সেকেন্ডে আপনি আলোচনা শেষ করবেন।
এখানে সার্বিক বিষয়ে আমি যে উপলব্ধি করতে পেরেছি, এখানে এসে আমার মনের অনেক পরিবর্তন হয়েছে। প্রথম পরিবর্তন হয়েছে এখানে খোলামেলা একটা সুন্দর পরিবেশ আমি এখানে পেয়েছি, এবং এখানে যারা যারা উপস্থিত হয়েছে, নারী পুরুষ যারাই আসুক না কেন, প্রত্যেকের ভিতরে একটা যেমন সেই স্বাধীন উন্মুক্ত মুক্ত মনে ঘোরাফেরা করছে। এই মুক্ত মনে ঘোরাফেরাটাই এখানে স্বাধীনতা, এখানে আনন্দ, এখানে সার্থকতা।
ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আপনাকে আমাদের দৈনিক মাতৃভূমি পত্রিকার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক, ভালো থাকবেন,
আপনাকে একজন সিনিয়র সাংবাদিক হিসাবে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।